আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি BD shop Shakil YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি আপনাদের রিকোয়েস্টের শাড়ি, ডিজিটাল প্রিন্টের শাড়ি। তো আজকে যে শাড়িগুলো দেখাবো খুব সুন্দর ডিজাইন, আর এটার নাম হচ্ছে মিসেস। তো মিঠাই শাড়ি এবং মিসেস দুইটার নামটা শুধু ভিন্ন, শাড়ির কোয়ালিটি এবং প্রিন্ট সম্পূর্ণ সেম থাকবে। তো প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা করে। যারা আমাদের শপে এসে নিতে চান, বিশেষ করে ইউটিউবে যারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানাটা দেওয়া আছে, আর ফেসবুক পেজে আছে আমাদের এই ভিডিওর টাইটেলে শপের ঠিকানা। যারা এসে নিতে চান সরাসরি এসে দেখে নিতে পারবেন, এবং অনলাইনে যারা নিতে চান আমাদের প্রত্যেকটি ভিডিওর টাইটেলে দেওয়া আছে আমাদের অনলাইন নাম্বার। তো আপনারা অবশ্যই যে শাড়িটা নেবেন সেটার স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন এবং আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। 200 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। তো আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং প্রত্যেকটি ভিডিওতে লাইক দিয়ে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। পরবর্তী সকল আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। তো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ম্যাচিং প্রিন্টিং ব্লাউজ পিস থাকবে। ডিজাইনগুলো দেখেন অনেক চমৎকার ডিজাইনের মধ্যে করা আছে। এটার কালারটাও অনেক সুন্দর, ফিরোজা কালার। আর এটা সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে এরকম, সম্পূর্ণ বডির ডিজাইনটা হচ্ছে এরকম ডিজাইনে থাকবে। আর আঁচলটা হবে এটা। আর এটা হচ্ছে 100% পিওর সুতি কাপড়ের মধ্যে করা আছে, ডিজিটাল প্রিন্টের শাড়ি। তো এইটা হচ্ছে ব্লাউজের পিস। এখানে 1 মিটার পরিমাণের কাপড় দেওয়া আছে। ব্লাউজের কাপড়টাও সুতি কাপড় এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। তো যারা এটা নিতে চান স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। তো যেহেতু ঈদের শাড়ি, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা আসা সম্ভব অবশ্যই আমাদের শপে চলে আসবেন। ঢাকার খিলগাঁও তালতলা মার্কেটের নিচতলায় হচ্ছে আমাদের দোকান suchona saree bitan। সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো এই সেম ডিজাইনটার মধ্যে এইটার কালারটা হবে মিষ্টি কালার। যেটাই নেবেন অবশ্যই সেটার স্ক্রিনশটটা পাঠিয়ে অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে করা আছে। ডিজাইনটা সম্পূর্ণ ঈদের ডিজাইন। আর এটা হচ্ছে ব্লাউজের পিস। দেখেন ব্লাউজটা অনেক সুন্দর একটা ব্লাউজ পিস করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা করে। এই যে এটা হচ্ছে কালারটা দেখেন অনেক সুন্দর এবং আনকমন টাইপের একটা কালার করা আছে। ব্ল্যাক কালার, অ্যাশ কালার, সব ধরনের সম্পূর্ণ মিলিয়ে কালার কম্বিনেশনগুলো করা আছে। আর বিভিন্ন টাইপের কালারগুলো এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের দ্বারাই কিন্তু সম্ভব। এই যে এটা হচ্ছে আঁচল প্লাস সম্পূর্ণ বডিটা, আর এটার সাথে ব্লাউজ পিসটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন যেটা আপনারা অর্ডার করতে চান।
এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে করা আছে। দেখেন কালারটা খুবই চমৎকার একটা কালার, পাঁচটা কালারই খুবই সুন্দর এবং ডিজাইনটা একদম লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে করা আছে। আর এই শাড়িটার সাথেও কিন্তু ব্লাউজের পিস আছে। এই যে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, মাত্র 900 টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে আরো সুন্দর একটি আনকমন কালারের মধ্যে করা আছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমি আপনাদেরকে সেম ডিজাইন দেখাচ্ছি, শুধুমাত্র কালার কম্বিনেশনগুলো আলাদা থাকবে। তো আঁচল বডি সম্পূর্ণ সেম ডিজাইনের মধ্যে করা আছে, আর এটার সাথেও ব্লাউজ পিস থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আবারও রিকোয়েস্ট করব আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে দিবেন, ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।